আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার লাগরোহা গ্রামে। লাগরোহা গ্রামে আমরা একটি আইপিএস নিয়ে যাব সেখানকার মসজিদে উপহার দেওয়ার জন্য। আর বন্ধুরা, আজকে আমরা যে আইপিএসটি সংগ্রহ করতে যাচ্ছি সেই আইপিএসের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী ফারুক ভাই। তো ফারুক ভাইয়ের অর্থায়নে আজকে আমরা আইপিএসটি নিয়ে যে পংরুহা, স্থানীয় নাম পংরুহা, সেই এলাকার মসজিদে আইপিএসটি স্থাপন করে দিয়ে আসবো। গতকালকে আমরা আইপিএসের জন্য ব্যাটারি এবং আইপিএসের মেশিন সব কিছু অর্ডার দিয়ে গিয়েছি, আজ রেডি হয়ে গেছে। আমরা এগুলো নিয়ে এখন ইনশাল্লাহ পৌঁছে দিব। আসুন প্রথমে ব্যাটারি সংগ্রহ করি।
হ্যাঁ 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 ওইটা ব্যাটারি কার্ড, এটা হলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, গতকালকে আমরা একটা ব্যাটারি অর্ডার দিয়ে গেছিলাম, আমরা একটা আইপিএস তৈরি করব নিয়ে আমরা আজকে পৌঁছাবো এটা লাগরুহা মসজিদে।
জি হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে, চেক করে রাখছেন, পানি যা যা প্রয়োজন আমরা নিয়ে যেতে পারবো এখন।
হ্যাঁ ওকে, সব সব কিছু ওকে, এখন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তাহলে আমাদেরকে তুলে দেন। আমরা গতকালকে কিছু অ্যাডভান্স দিয়ে গেছিলাম, আর বাকি যেটা ডিউ আছে সেটা আপনাকে আজকে আমরা পূরণ করে দিচ্ছি।
হ্যাঁ গেল অনেক জায়গায় জায়গায় এরা বুঝলো না আমার
বিসমিল্লাহ, এই নেন ভাই।
ওটা নিয়ে আসেন। না, ব্যাটারি ঠিক করা যায় না, ব্যাটারি যদি গ্যারান্টি কার্ড থাকে নতুন পাবেন, ব্যাটারি নতুন গ্যারান্টি থাকলে নতুন পাবেন, ব্যাটারি ঠিক করা যায় না। না না না
আলহামদুলিল্লাহ, আমরা মসজিদের জন্য আইপিএস এর ব্যাটারি নিলাম প্রথমে, এরপর আইপিএস নিয়ে রওনা দিব মসজিদের উদ্দেশ্যে। ঠিক আছে ভাইজান, Thank you, আসসালামু আলাইকুম।
জানি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা মসজিদের জন্য যে আইপিএসটি বানাতে দিয়েছি সেটা সংগ্রহ করার জন্য আমরা চলে আসছি। প্রথমে আমরা ব্যাটারিটা সংগ্রহ করেছি, এখন আমরা আইপিএস নিয়ে রওনা দিব মসজিদের উদ্দেশ্যে। আসুন আইপিএসটি সংগ্রহ করে নেই।
দেড় আমরা না আপ খাই।
একবারে গুঁড়ো গুঁড়ো। আপনি পাঁচ হাজার দিলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেড়ে গেছে, আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
প্রচন্ড গরম পড়ছে, আপনার কাজও মনে হয় বেড়ে গেছে না?
একটু শারীরিক অসুস্থতা, একটু অপারেশন করছে, দোকানে ঠিক মতো আসে, এখন একটু সুস্থ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো আল্লাহর রহমতে এখন সুস্থ আছেন। ভাইজান, আমরা একটা আইপিএস এর অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে, কমপ্লিট।
জি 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 জি, ওটা হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ।
আমরা আজকে ওটা মসজিদে নিয়ে যাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি নিয়ে আসছি, এখন আপনি মেশিনটা আমাদের চেক করে দিলেই আমরা নিয়ে যেতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চেক করে দাও। হ্যালো, জি হ্যাঁ ফিরোজ ভাই, জি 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 জি
জ্বলছে? আচ্ছা, আইপিএস আমরা চেক করে নিলাম ফিরোজ ভাইয়ের এখান থেকে, সবকিছু ঠিকঠাক আছে।
হ্যাঁ খোলা আছে,
তারপরে আমরা মসজিদে নিয়ে যেয়ে সুন্দর করে এটা স্থাপন করে দিয়ে চেক করে চলে আসবো। সব ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, সব
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভাইয়ের আবদার না করার নাই, ঠিক আছে। আপনিও খুশি থাকেন, আমরা ভালো জিনিস পেলেই হয়েছে নাকি?
ঠিক আছে ভাই। চা খাওয়াই একটু।
না ভাইজান, চা খাবো না, মসজিদে যাব, নামাজের সময় হয়ে যাচ্ছে, মুসল্লিরা থাকতে আমরা ওটা সেট টেট করে দিয়ে আসি।
আচ্ছা, না না, এটা এখান থেকে নেন, এটা এটা একটা মুখে দেন, ওই ওদের জন্য একটা নিয়ে যান।
আলহামদুলিল্লাহ। তাহলে হ্যাঁ ইনশাল্লাহ আবার দেখা হবে। বিসমিল্লাহ। রেজিকে রাখছিল, একটা খাই। সকেট যা যা, তো চলেন তাহলে এবার আমরা লাগাই দিয়ে আসি।
হ্যাঁ ইনশাল্লাহ সবই হয়েছে।
বন্ধুরা, আমরা আইপিএস এর জন্য যা যা কিছু প্রয়োজন সবই সংগ্রহ করেছি। এখন আমরা বিসমিল্লাহ বলে রওনা দেই মসজিদের উদ্দেশ্যে, পংরুহা মসজিদ। আজিম চলো যাই।
আলহামদুলিল্লাহ, আমরা সমস্ত যন্ত্রপাতি নিয়ে আইপিএস মালপত্র যা যা প্রয়োজন সব নিয়ে চলে আসছি পংরুহা গ্রামে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ইনশাআল্লাহ ভালো।
এটাই আপনাদের মসজিদ না?
জি আমাদের মসজিদ।
আপনারা জানিয়েছিলেন আমাদেরকে যে আপনাদের আইপিএস নাই।
জি জি জি।
তো এক ভাই সিলেটের বাসিন্দা, উনি ইংল্যান্ডে থাকেন, ফারুক ভাই আমার এক ভাই, উনি আপনাদের জন্য এই আইপিএসটার ব্যবস্থা করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো চলেন আমরা এটা স্থাপন করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই নেন, আপনাদের উপহার আপনাদের হাতে তুলে দিলাম। বন্ধুরা, ফারুক ভাইয়ের উপহার আমরা মসজিদে মুরব্বীর হাতে তুলে দিলাম। কাকা, মসজিদটা তো অনেক সুন্দর,
জি আল্লাহ তৌফিক দিছে আল্লাহ।
আলহামদুলিল্লাহ। গ্রামের লোকজন মিলেই এটা তৈরি করছেন।
জি গ্রামের
আচ্ছা, কতদিন হলো মসজিদের বয়স?
এই মসজিদের আপনার ওই তিয়াত্তর চুয়াত্তরে
জি, তিয়াত্তর চুয়াত্তরে।
চুয়াত্তরে আজ পরে প্রথম সোনেগা আমার বাবাই এই জায়গা দিছিল, অনেক সোনেগা।
আস্তে আস্তে আজ এই পর্যায়ে নিয়ে আসছেন। আচ্ছা, আপনাদের জায়গার উপরে প্রথমে ছনের ঘর, তারপর আস্তে আস্তে।
হ্যাঁ আমাদের জায়গা হ্যাঁ, তারপর আস্তে আস্তে আল্লাহ
গ্রামে মোট লোক সংখ্যা কেমন আছে গ্রামে?
গ্রামে চারশো ভোটার, চারশো ভোটার।
চারশো ভোটার। এই মসজিদেই নামাজ আদায় করেন সবাই, একটাই মসজিদ।
এই একটাই মসজিদ, একটাই মসজিদ।
মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর করছেন।
হ্যাঁ
যাক, জাহিদ ভাই, কাজ কত দূর
হ্যাঁ ইনশাল্লাহ, এই তো শুরু করলাম, ইনশাল্লাহ হবে।
শুরু করলেন? আজ ফ্যান দিবেন, লাইট দিবেন, ভুলেও যেন মোটরের সাথে লাইন না যায়।
না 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 ভাই,
হ্যাঁ, ঠিক আছে।
মোটরের সাথে হয়ে যাবে না, নাহলে লাইন হবে
হুম, মোটরে দিলে কিন্তু পুড়ে যাবে, কাজে সাবধানে যে কয়টা ওনারা ফ্যান ব্যবহার করতে চায়, লাইট ব্যবহার করতে চায়, সেই কয়টা দিয়ে দিয়েন, ঠিক আছে?
অবশ্যই।
আমরা অপেক্ষা করি। জাহিদ ভাই ইতিমধ্যে সমস্ত যন্ত্রপাতি নিয়ে বসে পড়ছে, আইপিএস সেটিং করে দিবে, আমরা দেখব লাইট জ্বলবে, ফ্যান জ্বলবে আইপিএসে, তারপর আমরা এখান থেকে বের হব ইনশাল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. আল্লাহ ইয়ে মেহেরবানি করে আল্লাহ আমার জহরের চার জায়গা ফরজ নামাজ পড়েছি, ভুল ত্রুটি মাফ করে দিয়েছি, সওয়াব হয় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক মোবারকের সওয়াবখানি হাদিসে পৌঁছে দেন আল্লাহ। মেহেরবানি করেন তার সাহিব আজমিনের সওয়াব পৌঁছে দেন আল্লাহ। মেহেরবানি করে এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বরের সওয়াব পৌঁছে দেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত নর নারী মুসলমান কবর শুয়ে দেন তাদের কবর সওয়াব পৌঁছে দেন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ আমাদের আল্লাহ যারা আমরা নামাজ পড়ছি আল্লাহ, আমাদের যারা উপস্থিত ছিলাম আল্লাহ, আমরা আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ। মেহেরবানি করে জীবনে জানা জানে শিরক বিদআত কবিরা শরীর যত প্রকার গুনাহ করছি আল্লাহ মাফ করে দেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের এই, এই নামাজ শেষে আল্লাহ আমাদের এক, এক ভাই সিলেট বাড়ি প্রবাসী আল্লাহ, ওনার নাম হলো ফারুক মিয়া আল্লাহ। ফারুক উনি একটা আইপিএস দান করিয়েছেন আল্লাহ। মেহেরবানি করে উনি দানখানি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ তার দানখানি আপনি কবুল করে নেন আল্লাহ। ফারুক ভাইয়ের আল্লাহ তার পরিবার সবাইকে সুস্থতা দান করুন আল্লাহ। ফারুক ভাইয়ের আল্লাহ তার ছেলে মেয়ে সবাইকে সুস্থতা দান করেন আল্লাহ। মেহেরবানি করে ওই ফারুক ভাইয়ের আল্লাহ যারা কবরে শুয়ে আছেন তাই মায়ের করলে, বাপের করলে, দাদা দাদি করলে, নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যেখানে শুয়ে আছে আল্লাহ তাদের কবরে সব পৌঁছে দেন আল্লাহ। তবে তাদের কবরখানি কিয়ামত ও জান্নাতের ফেরদৌসের বাগান বানান দেন আল্লাহ।
আল্লাহ ফারুক ভাইয়ের ছেলে মেয়েকে আল্লাহ সুশিক্ষিত দান করুন আল্লাহ। আল্লাহ ফারুক ভাই এই দানের ওসিলায় আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানা দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা হালাল তাআলা হালাল রুজি কামাই করে তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ তার সুস্থতা এবং স্বচ্ছতা দান করুন আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ তার জীবনে জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরিক বাদিত এবং কবিরা সঙ্গে যত গুনাহ করে আসছে, ছোট বড় প্রকাশ্য গোপনে যত প্রকার গুনাহ করেছে আল্লাহ ওই ফারুক ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন আল্লাহ। মেহেরবান তার পরিবার সবাইকে আপনি মাফ করে দেন আল্লাহ। তার পরিবার সবাইকে সুস্থতা এবং স্বস্থতা দান করেন আল্লাহ। মেহেরবানি করে আমাদের দোয়াখানি কবুল করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় আমাদের দোয়াখানি কবুল করেন আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
জাহিদ ভাই, সব ঠিক করে দিচ্ছেন? কি কি দিচ্ছেন এখানে? মাইক দিচ্ছেন, হ্যাঁ, ফ্যান দিচ্ছেন, লাইট দিচ্ছেন, সব দিচ্ছেন, সব ঠিক আছে?
আইপিএস মাইক দিছি, লাইট দিছি, হ্যাঁ দিছি, ঠিক আছে, অবশ্যই।
চেক করে দিচ্ছেন তো? আলহামদুলিল্লাহ, তাহলে মোটামুটি সব ঠিক আছে।
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল সব দেখা দিছে কিন্তু আপনাদের এই যে কারেন্ট চলে গেলেও মাইকে আজান দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তো আমাদের জন্য দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ। আপনি তো উদ্যোক্তা হয় তো আপনার উদ্যোগ আপনার যিনি ইনশাআল্লাহ আল্লাহ যেন আল্লাহ আপনার জি জি সমাজ জি জি সমাজ জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দোয়া রাখবেন, আমরা যেন এরকম সামাজিক কাজ আরও করে যেতে পারি। আর ফারুক ভাইয়ের জন্য দোয়া রাখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা বারো ভাই দোয়া করবো না, আমার ইনশাআল্লাহ দোয়া করাবো না, তারপর তো ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো না, বুঝছেন না।
ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইংল্যান্ড প্রবাসী ফারুক ভাইয়ের উপহারের আইপিএস আমরা লাগরোহা মসজিদে পৌঁছে দিয়েছি। ইতিমধ্যে সেটি স্থাপন করা হয়ে গেছে। আমরা দেখলাম সব কিছু ঠিকঠাকভাবে কাজ করছে। তো বন্ধুরা, এই মসজিদ থেকে আমাদের কাছে বেশ কিছুদিন পূর্বে একটি আইপিএসের জন্য আবদার জানানো হয়েছিল। গ্রামেরই একটি মসজিদ, সবই আছে, আইপিএসের অভাব ছিল। কারেন্ট চলে গেলে বিশেষ করে যারা মুসল্লি নামাজ পড়তে আসেন তাদের নামাজ আদায় করতে বেশ অসুবিধা হতো এবং সেই সঙ্গে কারেন্ট না থাকলে আজান দেওয়াটাও বেশ কষ্টসাধ্য ব্যাপার হয়ে যেত। তো সেটা জানার পরে আমরা ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম। ফারুক ভাই আমাদেরকে এই মসজিদের জন্য একটি আইপিএস উপহার পাঠিয়েছিলেন। যথাসম্ভব আইপিএস নিয়ে আমরা পৌঁছে দিয়েছি। তো আশা করছি এর পরবর্তীতে যদি কারেন্ট নাও থাকে আজান দিতে বা মুসল্লিদের নামাজ আদায়ের সময় আর কোনো অসুবিধা হবে না। তো পরিশেষে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ব্লগে, হয়তো বা কোনো ধর্মীয় কাজে অথবা কোনো সামাজিক কাজে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।